আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন ফ্যান্সি পিপলের সকল দর্শক, ভক্ত, প্রেম অনুরাগী এবং তরুণদের ভাবনা ভবানী মাহবুব আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। সুধীবৃন্দ, আপনারা জানেন সম্প্রতি নুসরাত রাফিকে নিয়ে যেভাবে ফেনীর সোনাগাজীর ভারপ্রাপ্ত ওসি মোয়াজ্জেম এক ধরনের নাটকীয় একটা খেলা আমরা লক্ষ্য করলাম, সেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। আজকে সেই বিষয়টি নিয়েই আমরা কথা বলবো। আমাদের এই স্টুডিওতে যিনি আজকে আমন্ত্রিত হয়েছেন সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক বিশ্লেষক মিঠু ফরাজি, আমরা তার কাছ থেকে বিস্তারিত আলোচনা শুনবো। চলুন আমরা তার পরিচয় করিয়ে দিই প্রথমে। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন মাহবুব ভাই?
হ্যাঁ, ভালো আছি। তো ভাই, আপনি জানেন যে ফেনীর সোনাগাজীর যে ভারপ্রাপ্ত ওসি মোয়াজ্জেম, তিনি যে নুসরাত রাফি অগ্নিদগ্ধ হওয়ার আগে তিনি যেভাবে এক ধরনের, এটাকে কি বলবো আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, তাকে নিয়ে তার কক্ষে নিয়ে এক ধরনের কুরুচিপূর্ণ, আমরা অনেক ভিডিওতে আমরা লক্ষ্য করি কুরুচিপূর্ণ বাক্য বলা হয় বা সুরসুরিমূলক বিভিন্ন ধরনের অকথ্য ভাষায় তাকে তার সাথে এক ধরনের ব্যবহার করা হয় এবং সেটা কিন্তু ভিডিও ক্লিপ আকারে সেটা আবার বিভিন্ন সামাজিক মাধ্যমে ভাইরাল করা হয়।
ফেসবুকে, হ্যাঁ।
এই বিষয়টি কতটুকু পীড়া দিয়েছে, এই বিস্তারিত বিষয়টি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যদি একটু বিস্তারিত বলেন।
আসলে এটা তো আসলে হৃদয় বিদারক একটি কাহিনী, যেখানে বলতে গেলে ঘর পোড়ার ভিতরে আলু পোড়া চলে আসে। মানুষের বিপদের সময় মানুষের পাশে না থেকে মানুষকে আরও বিপদে ঠেলে দেয়া কিছু মহলের কাজ দেখা যায়। তারই একটা ধারাবাহিকতা। সম্প্রতি আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে যে সমাজের একজন সমসাময়িক সামাজিক কর্মী ব্যারিস্টার সুমন, যিনি মিডিয়ায় বিভিন্ন সামাজিক অবহেলিত, অবঞ্চিত এবং যে সকল লোকের পাশে কেউ দাঁড়ায় না বা যেখানটায় কথা বলা উচিত আমি দেখছি সেখানটায় তার জায়গা থেকে সে একটি উজ্জ্বল দৃষ্টান্তমূলক কাজ করে। তার ধারাবাহিকতায় আপনাকে আমি একটা কথাই বলবো যে আজকের সোনাগাছি আপনার ফেনীর সোনাগাছি থানার ভারপ্রাপ্ত ওসিকে বরখাস্ত করা কেন হলো এবং পাশাপাশি তার যে কুরুচিপূর্ণ ভিডিও যিনি ফেসবুকে পোস্ট করেছেন, আসলে এটা তো থানা থেকে কোনো গোপন জিনিস পোস্ট করার নিয়ম নেই। যেখানে দেখছেন যে ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রী যে এই ব্যাপারটায়,
না, আমরা থানায় সাধারণত যাই হচ্ছে নিজেদেরকে সুরক্ষা করার জন্য, আমরা নিজেদেরকে ওই জায়গায় সবচেয়ে সুরক্ষিত মনে করি, কিন্তু আমরা যখন থানার ভিতরে গিয়ে এই ধরনের কোনো ভিডিও আকার ভিডিও ধারণ করে সেটা আবার সামাজিক মাধ্যমে প্রকাশ করা হয়, তাহলে কি এই জায়গাটি পুরোপুরি এখন আমাদের আস্থার বাইরে চলে যাচ্ছে এমনটি?
হ্যাঁ, এখন এরকম কিছু জায়গা হচ্ছে সম্প্রতি দু একটা ঘটনা তো বিশৃঙ্খলা হয়, এবং আমি বলবো না যে সমস্ত পুলিশ প্রশাসন যে খারাপ বা তারা কর্তব্য থেকে ন্যায় নিষ্ঠার দিক থেকে সরে দাঁড়িয়েছে তা কিন্তু না। কিছু পুলিশ প্রশাসনের লোক আছে যারা কিছু অন্যায় বা কুকর্মের সঙ্গে জড়িয়ে পড়ে। আসলে এটার জন্য পুরো পুলিশ জাতিকে আমরা খারাপ বলতে পারবো না। তারা আমাদের দেশের একটি বিপদ এবং সর্বস্ব শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকেন।
না, আপনার কথা ঠিক আছে, অবশ্যই তো একটা মহলের ভিতরে খারাপ ভালো মিলেই সব মানুষ থাকে, কিন্তু যারা খারাপ কাজ করে, যারা আইনের রক্ষক, তারা যখন ভক্ষক হয়ে যায়, তাদের তো এক ধরনের দৃষ্টান্তমূলক, মানে আমাদের এমন উদাহরণ তৈরি করা উচিত পরবর্তীতে যারা আসবে তারা যেন এই ধরনের করার আগে একবার সেই বিষয়টি ভাবে।
হ্যাঁ।
আমি এই জায়গায় আপনার প্রশ্নটা রেখেছি,
জি, এটা আসলে সেরকমই একটি ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে বলতে হয় যে মানবিক দৃষ্টিকোণ থেকে ব্যারিস্টার সুমন আপনার আইসিটি মামলা, ডিজিটাল নিরাপত্তার আপনার 26, 29, 31 ধারায় বাদী হয়ে নিজে তিনি মোয়াজ্জেম ওসির বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। এটা দেখলাম যে আমি নজিরবিহীন, যেহেতু প্রশাসনের বিরুদ্ধে এরকম আসলে খোলামেলা বাদী হয়ে কেস করার মতন মানসিকতা বা সাহস অনেকেরই নেই।
এবং আমরা পূর্বেও কখনো দেখিনি এরকম।
হ্যাঁ, দেখিনি। আপনি দেখছেন যে প্রধানমন্ত্রী যে সকল পরিবারের পরে বিপর্যয় নেমে আসছে, দুর্বিষহ যন্ত্রণা বা যারা সমাজে অবহেলিত, তিনি কিন্তু তাদের পাশে অকাতরে নিবেদিত হয়ে তাদের কিভাবে উপকার করা যায় তাদের, তখন এটা দেখে আমাদের কিন্তু প্রশাসন কেন, সাধারণ যারা এই করুক না কেন, তার মহামানবতার দৃষ্টিকোণ থেকে, যেহেতু আমাদের দেশের জননেত্রী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি দেশের সর্বনায়ক মানে প্রধান, সের মানসিকতা যদি এরকম থাকে তাহলে আমাদেরও তার ধারাবাহিকতা রক্ষা করে তার দৃষ্টিতে আপনি দেখছেন অগ্নিদগ্ধ nusrat jahan রাফির ভাইকে ব্যাংকে চাকরি দিচ্ছে এবং তার ফ্যামিলির দায় দায়িত্ব তিনি বহন করেছেন। এরকমই আমি ব্যারিস্টার সুমন আপনার যে ভূমিকাটা রেখে আসলে এটা প্রশংসার দাবিদার। আর পরক্ষণে তিনি একটি বাংলাদেশে যেমন nusrat jahan rafi যৌন হয়রানির বিরুদ্ধে প্রতিকার করতে যে আজকে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে, কিন্তু তিনি অন্যায়কে প্রশ্রয় দিননি, তেমনই ঠিক ব্যারিস্টার সুমন অন্যায়ের প্রতি এবং যেখানে দেখছেন যে অন্যায়ের প্রতি অনেক লোক নিশ্চুপ নীরবতা পালন করছে, সেখান থেকে সে কিন্তু আপনার তার মানবিক দৃষ্টিকোণ থেকে।
মিঠু ভাই, এই বিষয়টা আমরা আরেকবার শুনবো, বিস্তারিত শুনবো, কিন্তু আমি এই জায়গায় আপনাকে থামাচ্ছি। আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই আমি। এটা যেমন প্রশংসিত, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ধরনের পদক্ষেপ নিয়েছেন, আজকে তার ভাইকে একটি সরকারি চাকরি দিয়েছেন, ব্যাংকের চাকরি দিয়েছেন, এটা যেমন প্রশংসিত, তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। আবার ব্যারিস্টার সুমন তিনি যেভাবে বাদী হয়ে যখন কেউ তাদের পাশে কেউ আসে না তখন কিন্তু সে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এটা যেমন একটা নজিরবিহীন একটা ঘটনা। আবার কিন্তু আমরা এটাও লক্ষ্য করি, নির্বাচনের পরে ওই সুবর্ণচরে এক মহিলাকে যেভাবে গণধর্ষণের শিকার হয়েছিল, তাদের যে মহলটা এতই শক্তিশালী, আমরা কিন্তু শুধু ওই মহিলাই না, আমরা এরকম ঘটনা কিন্তু পূর্বে আরও অনেক দেখেছি। তাদের হাত এত শক্তিশালী, তারা কিন্তু এই জায়গায় কিন্তু আসলে ওই তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে বিষয়টা। তাহলে আজকে যারা এই যে অগ্নিদগ্ধ ঘটনার সাথে জড়িত, তারাও যে কতটুকু শাস্তির আওতায় আসবে আদৌ এই বিষয়টি আমার কাছে পরিষ্কার মনে হয় না। আপনি কি মনে করেন?
আসলে আপনি মাহবুব ভাই যে কথাটা বলছিলেন যে সম্প্রতি কিছুদিন আগে সুবর্ণচরের যে ঘটনাটা বলছিলেন, আসলে যে এটা সময়ের সাথে সাথে অনেক জিনিস হয়তো আস্তে আস্তে হারিয়ে যায়।
সুবর্ণচরের যে
আপনি সাগর রুনির কথা বলছেন বা সুবর্ণচরের, আসলে কিছু জিনিস হয়, কিন্তু আসলে এখন দেখেন আমাদের দেশে কিন্তু সচেতন নাগরিক যেরকম ব্যারিস্টার সুমনের মতন যদি এরকম যদি কিছু সচেতন ব্যক্তি যদি এগিয়ে আসে বা মনে করেন যে যেখানে মানবতার দৃষ্টিকোণ থেকে মানুষ যদি জোরালো পদক্ষেপ করে, জোরালো আবেদন করে বা তাদের পিছনে থাকে, হয়তো অনেক সময় পেশি শক্তি বা অন্যান্য শক্তির কারণে, ভয়ভীতির কারণে অনেকে তারা আইন কিন্তু আইনের ধারাই চলে। এখন অনেকে ভয়তে কেসটা উঠিয়ে নেয়, অনেকে আছে যে বিভিন্ন ধরনের বিপদের আশঙ্কা থাকে, শক্তিশালী মহলের থেকে চাপের ভয় থেকে, এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে।
না, আমি হ্যাঁ, আপনার কথা অবশ্যই ঠিক আছে, আমি ধরে নিচ্ছি, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় আমরা আজকে যেভাবে পিবিআই এর মাধ্যমে এই বিচারটা তৎপরতা যেভাবে লক্ষ্য করছি আমরা, কিন্তু পূর্বের ওইসব ঘটনায় কিন্তু ওই ধরনের তৎপরতা লক্ষ্য করিনি।
হ্যাঁ হ্যাঁ
সেই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা এই ধরনের ঘটনায় আমাদের এই হ্যাঁ উচিত, তো একটাতে কম আর একটাতে বেশি, এটা কেন হয়?
হ্যাঁ, প্রত্যেক সেক্টর বাই সেক্টর এরকমই হওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে আপনার সচেতন মহলের দিক থেকে আস্তে আস্তে এখন এরকমই হবে। মানুষ আসলে ডিজিটাল যুগ তো আপনার সবাই কিন্তু সচেতন। সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলেন, অগ্নিদগ্ধ বলেন, অ্যাসিড বলেন, ইভটিজিং বলেন, প্রত্যেকটা মেয়েরাও যতটা সচেতন ছেলেরাও সচেতন। nusrat jahan rafi নিশ্চয়ই একজন সচেতন। সে যদি আপনার মাদ্রাসার ওই যে চরম পিচাস নরপিচাস সিরাজউদ্দৌলার কথায় রাজি হতো, আজকে কিন্তু নুসরাত নিয়ে এত কথা হতো না। সে যখন মানবিক দিক থেকে এবং সচেতনতার দিক থেকে সে যখন নিজেকে পরিস্ফুটিত করেছে এবং নিজেকে ভালো রাখার জন্য আইনের আশ্রয়ে গিয়েছে, এই আইনের আশ্রয়টায় অনেকে যাওয়ার সৎসাহস রাখে না, শুধুমাত্র এই ধরনের আজকে যে নুসরাতের মৃত্যুটা হয়েছে এই ভয়ের কারণে।
এই যে নুসরাত জীবন দিয়ে চলে গেছে, এটাই আপনার নুসরাতের সাহসিকতাটা প্রমাণিত হয়েছে। কিন্তু নুসরাত কিন্তু
হারিয়ে গেছে, এটা তো আমরা ফিরে পাচ্ছি না কখনো, কিন্তু তাদেরকে তো আমাদের শাস্তির আওতায় আনতে হবে।
পাচ্ছি না। হ্যাঁ, শাস্তির আওতায় তাদের আসবে, কিন্তু এরকম সাহস যখন কোনো নারী বা কোনো সংগঠন, কোনো ব্যক্তিবর্গ তার দিক থেকে দেখাবে, তখন আস্তে আস্তে কিন্তু দুর্নীতিটা কমতে থাকবে এবং সততার আদর্শের একটি বাংলাদেশ আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে উপভোগ করতে পারবে ডিজিটাল মাধ্যমে। যেটা আপনি দেখছেন যে এখন একটা ওসিও কিন্তু আইনের ঊর্ধ্বে না, তাকেও কিন্তু আইসিটি মামলার আওতায় আনা হয়েছে, আপনি দেখেছেন। এরকমই পারস্পরিকভাবে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এখন যে আপনার সর্বমহলের দিকে খেয়াল করছেন, যদি এরকমভাবে ধারাবাহিক ঠিক থাকে বা সর্বদিক খেয়াল রাখে, তাহলে যারা করবে তারাও কিন্তু চিন্তা করবে যে এখানে প্রত্যেকটা কাজে কিন্তু প্রধানমন্ত্রী এখানে ইনক্লুড হচ্ছে, যার কারণে এটার পরপরই যে
আচ্ছা মিঠু ভাই, এটা কি আমাদের এক ধরনের ব্যর্থতা না, যে যেখানে প্রধানমন্ত্রী প্রত্যেকটা কাজে তাকে ইনক্লুড হতে হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে তাদের নিজস্ব ক্ষমতা দেওয়া আছে, তারা কেন জিনিসগুলো করতে পারছে না, আমাদের প্রধানমন্ত্রীকে কেন প্রত্যেকটা কাজে তাকে ইনক্লুড হতে হবে? এই জায়গাটাতে আমার কেমন জানি একটা প্রশ্ন রাখতেই হয় আপনার কাছে।
হ্যাঁ, এটা আসলে সত্যি কথা। প্রধানমন্ত্রী আসলে তো একটা দেশে তো নানাবিধ সমস্যা, নানাবিধ মনে করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন বিভাগীয় পর্যায়ে বিভিন্ন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে। এখন সে তো সব জায়গা মনে করেন রাষ্ট্র পরিচালনার পাশাপাশি এরকম কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে সে সর্বোচ্চ দৌড়দৌড়ি করে পারে না। সর্বোপরি এমন একটা পরিবেশগত দিক থেকে মানুষের মনে তার আসনটা এমনভাবে পরিস্ফুটিত হয়েছে যে প্রধানমন্ত্রী পিঠে হাত দিলে সেখানটায় মানুষ একটা আদর্শ, একটা মায়ার অনুভব করে এবং সর্বক্ষণে তার কাছেই কেন যেন সবাই যেতে চায় এবং তার আদর্শ পেতে চায় এবং তার ভালোবাসা পেতে চায়। আপনি একটা লক্ষ্য করবেন, প্রত্যেকটা মানুষ বিপদে পড়লে প্রধানমন্ত্রীর কথা বলে কিন্তু, যে আমি একটু তার কাছে যেতে চাই, তার সঙ্গে আমি দু একটা কথা বলতে চাই। কারণ কিছু গণ্ডিবিধি, কিছু ন্যায় নীতির ফাঁকে যেটা প্রধানমন্ত্রীও জানে না যে কিছুটা অন্যায় কোথা থেকে কিভাবে হচ্ছে। এই কারণে সাধারণ লোকজন সে যে সঠিক বিচার করে এবং যে সঠিক নিয়মের বাইরে সে কাউকে ছাড় দেয় না, এই কারণে কিন্তু প্রধানমন্ত্রীর কাছে সবাই যেতে চায় এবং তারও মায়ার দিক থেকে মমতাময়ী মায়ের দিক থেকে তার কাছে গেলে যে কোনো কাজের আমরা একটা সুরাহা পাবো, এই যে বিশ্বাসের আস্থাটা কিন্তু প্রধানমন্ত্রী অর্জন করেছে।
না, আমরা জানি যে প্রধানমন্ত্রীর কাছ থেকে এই ধরনের আমরা যে ফিডব্যাকগুলো ভালো পজিটিভ জিনিস পাই বিধায় কিন্তু আমরা তার কাছে যেতে চাই। কিন্তু আমার প্রশ্ন তো ওই জায়গায় ছিল যে তাহলে যাদেরকে দায়িত্ব দেওয়া হলো আমরা তাদের কাছে কেন আমরা বারবার মুখ ফিরিয়ে নিচ্ছি? তাদের কাছে তো আমাদের যাওয়ার কথা, তারাই তো আমাদের আস্থা দেখাবে, কিন্তু আমরা তো প্রধানমন্ত্রীর কাছে যাচ্ছি কেন? এই জায়গাটা গোলমাল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, এটাই গোলমাল হয়ে যাচ্ছে। আপনি দেখেছেন যে হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কিন্তু নিজস্ব গতিতে কাজ চলছে। সমাজসেবা মন্ত্রণালয় বা যে কোনো মানবিক দিক থেকে বা সর্বোপরি সবাই কিন্তু চেষ্টা করছে। পাশাপাশি তারপরেও তাদেরকে ওভারটেক করে তাদেরকে হয়তো তাদের পরে 100% আস্থা হয়তো যারা ভুক্তভোগী তারা পাচ্ছে না, তার পরিপ্রেক্ষিতে তাকে ওভারটেক করে প্রধানমন্ত্রীর কাছে যেতে চায় এবং এটাই আর একটু সজাগ হওয়া উচিত।
এই জায়গাটা তাদের একটু মনে হয় একটু সজাগ হওয়া উচিত।
আর প্রধানমন্ত্রী যে তার মাতৃস্নেহে সবাইকে দেশবাসীকে ভালোবাসে এবং তিনি তো আসলে একটি উজ্জ্বল দৃষ্টান্ত মানুষের মানবিক দিক থেকে, সেই দিক পরিলক্ষিত করলে তার কাছে যে মানুষ যেতে চায়, এটাই আমি মনে করি তার কারণ আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই স্বল্প পরিসর সময়ের ভিতরে একটি সুন্দর আলোচনা করার জন্য। আমরা আশা করি আমাদের পরবর্তী আলোচনায় অবশ্যই আপনি আমন্ত্রিত হবেন। সে পর্যন্ত শুভেচ্ছা নিরন্তর।
ধন্যবাদ আপনাকে।
কিন্তু আমরা যে সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত আসি এবং আপনারা প্রতিনিয়ত আমাদেরকে অনুপ্রাণিত করছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আমার প্রতিবারের মতো বলতে হয়, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।